কি বানাচ্ছ মা?
ঝাল সবজির পুলি পিঠে।
ঝাল সবজির পুলি পিঠে। এই যে চালের গুঁড়ো দিয়ে মেখেছে ঝাল পুর। এটা কি গুড় দিয়ে খাওয়া যায় না এটা শুকনো খায়?
এটাকে ওই চাটনি,
এর সাথে কি চাটনি থাকে?
ধনে পাতার চাটনি দিয়ে খেতে ভালো লাগে।
হ্যাঁ।
তারপর টমেটো সস।
আর মা এখানে বসিয়ে দিয়েছে হাফ হাফ কি প্রথমে যেটা হয়েছে দেখাই। এই যে ঝাল পুলি পিঠে, এটা হোক ততক্ষণ। তো গাইস আমি এসেছিলাম পিঠে বানাতে। তো এখানটায় যে কটা দেখতে পাচ্ছেন সবকটাই আমি বানিয়েছি, মা আর কিছুই বানায়নি। তো পিঠেগুলো বানিয়েছি, দেখুন কি সুন্দর, মানে সে গোঁপের মতন লাগছে এটা বেশ। দাঁড়াও ঠিক করে ধরো, হাসবে না, ক্যামেরা নড়ে যাচ্ছে, ক্যামেরাম্যান ভালো না। এই যে ফাটা ফুটা, মানে ফাটা ফুটা না, বুঝতে পারছেন এগুলো কেমন লাগবে খেতে। মানে করতে গেলে সব কটা এরকম শেপই করছিলাম, তো তারপরে দেখি না হুট করে একটা এরম হয়ে গেল, মানে এমন ব্যাকা বেঁকে গেছে যে ওটা। তুমি একটু চুপ করো মা, আমি ভিডিও বানাতে পারছি না। তো এমন মানে বেঁকে গেছে সেটাকে পুরো আমাকে এরমভাবে সোজা করতে হয়েছে, কিছু করার নেই আর, সব মানিয়ে গুছিয়ে নিয়ে খেতে হবে। এটা বেশ একটু ভালো হয়েছে, টোপর টোপর টাইপের, চূড়া টাইপের হয়েছে।
মন্দিরের চূড়া। এই না পাঠাসি।
পাটাশি, হ্যাঁ ঠিক পাটাশি।
আর এটা কি বানিয়েছিস, মাছ নাকি?
আর লাস্টে দাঁড়াও, আর এই যে দেখুন মানে কারুকার্যকলাপ না কি বলে, কারুকার্য দেখেছেন?
কারুকার্য,
হ্যাঁ হাতের, এটা হচ্ছে আমার হাতের কারুকার্য।
হাতের কারুকার্য।
একটু ভালো করে দেখুন বুঝতে পারবেন মানে কি করেছে আমি এটা বুঝতে পারছি না, মানে কোন দিকে প্যাঁচ মারতে মারতে কি হয়ে গেছে, পুরো একদম এদিকে চিপসে গেছে। মা দাঁড়াও না, এরকম করলে তুমি ক্যামেরাম্যান কি করে হবে বলো তো? তারপরে হচ্ছে আসল মজা হচ্ছে এইটা দেখুন, পাচ্ছিলাম না, তারপরে হঠাৎ করে মাথায় আসলো একটা গিরগিটি বানিয়ে ফেলি।
কি
দেখেছেন কেমন লাগছে দেখুন। আপনারা কিন্তু এরকম গিরগিটি বানিয়ে, যারা আমার মতন পিঠে বানাতে পারেন না তারা কিন্তু আমার মতন গিরগিটি বানিয়েও খেতে পারেন।
দেখেছেন, কালো জিরে দিয়ে চোখ বানিয়ে দিয়েছি।
দে ধর।
চামচের মুখটা দিয়ে একটুখানি মুখ দিতে হবে, ব্যাস। ওয়াও। এবার এর মুখেতে আমি একটু লিপস্টিক লাগিয়ে দেবো। লিপস্টিক হলো, লিপস্টিক লাগানো। এটা হচ্ছে ন্যাচারাল লিপস্টিক।
ডিপ কালার হচ্ছে না,
হচ্ছে না, কিছু করার নেই। তো কেমন হয়েছে আমার
কমেন্ট করে জানাবে।
গিরগিটাকে তো একটু কমেন্ট করে জানাবেন। কি সুন্দর, ওয়াও। তো আসল গিরগিটির মতন হয়েছে কিনা সেটা একটু জানাবেন। না না, আসল গিরগিটি না। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার পিঠে পিঠে বানাতে এসে গিরগিটি বানিয়ে ফেলেছি গাইস। আমি যদি এটাকে জলে ছেড়ে দিই এক্ষুনি কিন্তু মাছও হয়ে যেতে পারে।
চলে যাবে।
মানে যেখানে দেবো, গাছের ডালে দিলে গিরগিটি হয়ে যেতে পারে, পুকুরে দিলেও মাছ হয়ে যেতে পারে। মানে দুরকম আছে এর ভিতরে। কি সুন্দর, এত সুন্দর সুন্দর আইডিয়া পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রেখো। আরও ভালো ভালো আইডিয়া দিতে পারবো আপনাদেরকে আমি। আপনারা যদি আমার সাপোর্ট করেন অবশ্যই আমি আপনাদেরকে আরও ভালো ভালো আইডিয়া দিতে পারবো। আমার মতন যারা নতুন নতুন
রান্না বান্না পিঠে করে খাওয়াতে পারবো।
টুই টুই। আর এদিকে মা যেগুলো বানিয়েছিল কি সুন্দর বানিয়েছে দেখুন। তো এগুলো এখন হয়ে গেছে, এগুলো যাবে এখন গোপালের জন্য। এখন এগুলো গোপাল, এগুলো এখন ভোগ লাগবে।
এটাকে বন্ধ করলি কেন?
পুড়ে যাচ্ছে
পড়ে না, জল আছে নিচে, জল নেই।
না, পুড়ে যাচ্ছে, হয়ে গেছে এগুলো। এগুলোকে গোপালকে ভোগ দেবে বলে সব নামাচ্ছে। যারা আমার চ্যানেলে নতুন তো তারা সবাই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, এখনকার মতন বাই বাই।